আচ্ছা, ধানমন্ডি 32 অথবা আওয়ামী লীগদের নেতাকর্মীদের যে বাড়িঘরগুলো আছে, দামি নামি যে বাড়িঘরগুলো আছে, সেগুলোকে আমরা ভাঙে ফেলতেছি, সব মানে উল্টাপাল্টা করে ফেলতেছি। এগুলো কতটুকু যুক্তিযুক্ত যে আমরা যে এটা ভাঙতেছি, কেউ একজন বলতেছে আর আমরা ভাঙে ফেলতেছি? ভাই শুনেন, আওয়ামী লীগ পতন হয়েছে, স্বৈরাচারের পতন অলরেডি হয়ে গিয়েছে। এদেশে তারা নতুন করে আবার কি করবে, দাঁড়ানোর চেষ্টা করবে ঠিকই, কিন্তু দাঁড়াতে পারবে না। তারা এদেশে আবার এস্টাবলিশ হওয়ার চেষ্টা করবে ঠিকই, বাট এদেশের মানুষ অথবা এদেশের ছাত্র জনতা সেটা হতে দিবে না, এটা তো আপনার কনফার্ম। তাহলে এই যে জিনিসপত্রগুলো আছে, এই যে বাড়ি গাড়ি সব আছে, আমাদের খুব আছে এগুলো ভেঙে ফেলার বা আমাদের অধিকারও আছে। বাট আমরা কি আমাদের একটু বিবেক দিয়ে যদি ভাবি যে এইটা একটা জিনিস, ব্যবহারের জিনিস, এটা একটা দামি জিনিস, এটা যদি আমি ভেঙে ফেলি, 2-3 কোটি টাকার একটা জিনিস যদি আমি ভেঙে ফেলি, এটা তো আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতি। এটা যদি আমি গরিব দুঃখী মানুষের কাছেও বিলি করে দিই, কোনো দিকই খারাপ হচ্ছে না, রাষ্ট্রের কাজে ব্যবহার করছে, সেটা তো সবার জন্য কাজে আসছে। আপনি নিজে ভেঙে দিবেন, পুড়িয়ে দিবেন, সেটা তো পুড়েই গেল বা নষ্ট হয়েই গেল। সে স্বৈরাচার এই দেশে ফ্যাসিবাদী প্রতিষ্ঠা করছে, আর আপনি তার রাগ টাগ করে তার এটা ভেঙে ফেলছেন। তারা অন্যায় করছে, এদিক থেকে আপনারটাও আমার ভুল বলে মনে হচ্ছে। তাদের সেটা অবশ্যই এখন আমাদের গনিমতের মাল, এটা আমাদের, এটা সরকারি মাল, এটা সরকারি ক্ষেত্রে জনগণের স্বার্থে ব্যবহার হবে। কারণ এই যে এটা যদি আমরা ভেঙে ফেলি, এটা যদি নষ্ট করে ফেলি, তাহলে ভাই বিষয়টা হচ্ছে না। এগুলো ভাঙা উচিত নয়। স্বৈরাচারের প্রত্যেকটা জিনিস এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রত্যেকটা যারা নিজেদের জীবন দিয়ে এদেশের স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য সবসময় প্রস্তুত থাকে, দেশের জন্য জনগণের স্বার্থে এগুলো ব্যবহার করুন, এগুলোকে নষ্ট করবেন না। এগুলো যদি নষ্ট করেন তো সেটা নষ্ট হয়েই গেল, সেটা আপনি কিভাবে পাবেন? সেটা আপনি ফেরত পাবেন না। যে একটা জিনিস আগুন লাগাই দিয়েছেন সেটা তো শেষ। সুতরাং এগুলো নষ্ট না করে, কারোর কথায় উস্কানিতে ইয়ে না করে, আমি অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাবো যে আসলে বিষয়টা নষ্ট করবেন না, বিষয়টা দেশের ক্ষেত্রে যেভাবে সুন্দর হবে সেভাবে করেন। উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা এগুলা দেশের প্রযোজ্য না। আপনি যেটাকে যেভাবে ইয়া করতে হবে সেটাকে সেভাবে করেন। আপনি এগুলো ভেঙে তো নষ্ট করার কোনো মানে দেখছি না আমরা। আশা করি সবাই সচেতন হবেন, সচেতন নাগরিকদের মাধ্যমে দিয়ে আমাদের দেশটা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।